Hi bro, I know you want to make this video. So স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পারতেছেন ইতিমধ্যে, এই ভিডিওগুলো কিন্তু টিকটকে প্রচুর পরিমাণ ট্রেন্ডে রয়েছে, যেটা কিন্তু বর্তমানে সবাই জানতেছেন বা সবাই দেখতেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই ট্রেন্ডের ভিডিওগুলো এক ক্লিকে কিভাবে তৈরি করবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। আপনি যদি এটা সম্পর্কে জানতেছেন তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. So guys, personally আমাকে অনেকে ইনবক্স করছেন, মেসেজ করছেন, কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে ভাই এর ভিডিওগুলো মানে ফটো দিয়ে কোলাকুলি ভিডিওগুলো আসলে কিভাবে তৈরি করতে হয়। সো তাদের জন্য মূলত এই ভিডিওটা খুবই উপকারী, কেননা আপনারা এই ভিডিও থেকে শিখতে পারবেন কিভাবে আসলে ওই ধরনের ভিডিওগুলো একদম ইজিলি তৈরি করা যায়। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, ফিক্সার নামে একটা অ্যাপস আছে যেটা প্লে স্টোরে অ্যাভেলেবল, অথবা আমি ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি অ্যাপসটা, আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করে ইনস্টল করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনার অ্যাপসটি ওপেন করবেন। মেবি ওপেন করার পর ঠিক এ ধরনের একটা ইন্টারফেস শো হবে। সো এখানে আপনি যে কাজটি করবেন, স্কিপ নামে একটা অপশন আছে, জাস্ট স্কিপ একটি ক্লিক করে দিবেন, ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। অথবা আপনার এখানে জিমেল লগ ইন চাইবে, জাস্ট আপনি জিমেলে ক্লিক করে দিলে জিমেল লগ ইন হয়ে যাবে। সো গাইস, অ্যাপসটি ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখানে আপনারা যে কাজটি করবেন, মাঝখানে এখানে একটা প্লাস আইকন আছে, ওটাতে ট্রান্স করে দিবেন। প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে দুইটা পিকচার দিয়ে আপনি তৈরি করতে চান সেই দুইটা পিকচার আপনি ইনস্টল করে নেবেন বা ডাউনলোড করে নেবেন। আপনার গুগল ক্রোম ব্রাউজার অথবা আপনি যে কোনো জায়গা থেকে ডাউনলোড করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ডেন্ট করবে। আপনি চাইলে আপনার নিজের ফটো দিয়ে তৈরি করতে পারবেন। ফর এক্সাম্পল আমি দুইটা ফটো সিলেক্ট করে নিয়েছি। প্রথমত আমাদের একটা ফটো সিলেক্ট করতে হবে এখান থেকে, হ্যাঁ। তারপর এখানে দেখেন এই যে ক্রপ বা টুলস অপশনে ক্লিক করে আপনি এটা ক্রপ করে নেবেন। ক্রপ করে সিক্সটিন ইঞ্চ টু নাইন করে দিয়ে এই যে দেখেন এই এতটুকু রাখবেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এতটুকু রাখছি। তারপর যে কাজটি করতে হবে, মেবি এটা এই পাশে নিয়ে আসবেন। তারপর আরেকটা ফটো ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট করার জন্য যে কাজটি করবেন, অ্যাড ফটো নামে এটা লেখা থাকবে, দেখেন অ্যাড ফটো, এটাতে টাচ করে দিয়ে ইম্পোর্ট করে নেবেন যেটা মানে এখানে দিতে যাচ্ছেন, হ্যাঁ। সো জাস্ট আমি একটা ফটো গ্যালারি থেকে ইম্পোর্ট করে নিয়েছি, ফটোটা কিন্তু এখানে চলে আসছে। জাস্ট এটা আপনি কি করে দিবেন, মানে বরাবর করে দিবেন, এই যে দেখেন। তো গাইজ, গ্যালারি থেকে ফটোটা ইম্পোর্ট করার পর এখানে দেখেন পাশে বরাবর করে বসে নেবেন, এই যে একটু কাছাকাছি করে মানে বরাবর করে ওনার পাশে বসায় দিবেন। তারপর এখানে যে কাজটি করতে হবে, সেভ অপশনটা টাচ করে এই ফটোটা এখান থেকে সেভ করে নিতে হবে। একদম ইজি প্রসেসটা, জাস্ট এক দুই তিন মিনিটের মধ্যে আপনি জেনে ফেলবেন। তো এরপর আপনার গ্যালারিতে ফটোটা সেভ করার পর জাস্ট এখান থেকে বাহির হয়ে আসবেন। তারপর যে কাজটি করতে হবে, এই যে দেখেন আপনার ক্রোম ব্রাউজার আছে না, এই ব্রাউজারটা ওপেন করতে হবে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি সিম্পল ভাবে, আমি মনে করেন এই সে সিম্পল ভাবে আপনাদেরকে আদৌ কেউ দেখাচ্ছে বা দেখাইবে। সো দেখেন, তারপর এই যে এখানে আসার পর যে কাজটি করতে হবে, এখানে আপনারা লিখবেন all tips now dot com, অথবা এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি W W W dot all tips now, হ্যাঁ all tips now N O W all tips now dot com, এটা লিখে সার্চ করে দিবেন। এটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখছি, জাস্ট ক্লিক করলে এখানে চলে আসবে। জাস্ট এটাতে সার্চ করে দিবেন। তো এটাতে সার্চ করে দেওয়ার পর দেখেন এই যে ফার্স্টে কিন্তু আপনি সেই মানে পোস্টটা পেয়ে যাবেন। এখানে কিন্তু পোস্টটা করা আছে অলরেডি। দেখেন ছবি থেকে কোলাকুলি ভিডিও তৈরি করে জাস্ট এটাতে একটা টাচ করে দিবেন, সিম্পল ভাবে দেখা দিচ্ছে, টাইটেল একটা ক্লিক করে দিবেন। তো গাইস ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এ ধরনের একটা ইন্টারফেস হবে। সো এখানে আপনাকে যে কাজটি করতে হবে, একটু নিচে চলে আসতে হবে। আসার পর এখানে দেখেন ভাই কত সুন্দরভাবে দেওয়া আছে অ্যাপস ডাউনলোড, এটাতে ক্লিক করলে আপনি অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। আর এখানে দেখেন এই ওয়েবসাইট নামে এটা লেখা আছে, এটাতে ক্লিক করে আপনি মানে জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। হ্যাঁ, এটাতে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি ভাই। দেখেন খুব ইজি তৈরি করতে পারবেন। হ্যাঁ, সো এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস হবে। সো ফার্স্ট অফ অল এখানে দেখেন লগ ইন উইথ গুগল নামে একটা লেখা আছে, এটাতে টাচ করে দিতে হবে, মানে গুগলের সাথে এটা লগ ইন করতে হবে। সো এখানে আপনার সকল জিমেল শো হবে, জাস্ট আপনি আপনার ইচ্ছা মতো একটা জিমেল সিলেক্ট করে দিবেন। তারপর মেবি ঠিক এই ধরনের একটা ইন্টারফেস হবে। সো এখানে যদি আপনাদের কোনো কোথাও মানে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন বা কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আপনাকে রিপ্লাই দিচ্ছি। হ্যাঁ, তারপর যে কাজটি করবেন, এখানে দেখেন ফটো নামে একটা আইকন আছে, সেই ফটোতে টাচ করে দিতে হবে সিম্পল ভাবে। যে ফটোটা তারপর ব্রাউজে ক্লিক করে যে ফটোটা আপনি ওখান থেকে সেভ করছিলেন, মূলত কথাটা হচ্ছে কি আপনার দুইটা ফটো অ্যাডজাস্ট করতে হবে, সেটা আপনি পিকচার দিয়ে করেন অথবা পিকচার ল্যাব দিয়ে করেন, যে যে কোনো মাধ্যমে আপনি দুইটা ফটোকে অ্যাডজাস্ট করতে পারলেই হয়ে যাবে। হ্যাঁ, সো আপনি যদি আবার ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন, রিমুভ করে যদি দুইটা ফটো অ্যাডজাস্ট করেন পিছনে অন্য একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে, সেক্ষেত্রে ওই ব্যাকগ্রাউন্ডটাই কাজে আসবে। হ্যাঁ, তো এটা হয়তো আপনারা জানেন অনেকেই। তো তারপর যে কাজটি করতে হবে, এই যে দেখেন ফটোটা আমি সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাকে একটা প্রম্পট দিতে হবে। প্রম্পটটা হচ্ছে কি আমি আপনাদেরকে দেখাই, এখানে টি ও টু দিবেন ক্লোজিং হাক, হ্যাঁ টু ক্লোজিং হাক লিখে দিবেন এখানে। তারপর এখানে দেখেন ডিউরেশন সিলেক্ট করতে হবে। ডিউরেশন আপনি পাঁচ সেকেন্ড নাকি দশ সেকেন্ডের ভিডিও তৈরি করবেন, জাস্ট দুইটা ডিউরেশন দেওয়া আছে। জাস্ট আমি পাঁচ সেকেন্ডের জন্য পাঁচ সেকেন্ড এটা সিলেক্ট করা থাকবে, মেবি ওটু থাকবে। তারপর আমাদের যে কাজটি করতে হবে, এখানে এনহ্যান্সড একটা অপশন থাকবে, এটাতে ক্লিক করতে হবে। তবে হ্যাঁ, এখানে একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে কি আমার এখানে দেখেন ইতিমধ্যে নেট জিরো, হ্যাঁ নেট নাই, মানে একদম নেট নাই, তার মানে আমার এখানে আসতে একটু দেরি হবে, এই জন্য আমি ভিডিওটা হয়তো স্কিপ করব। আপনি যখন নেট স্পিড দিবেন বা আপনার যখন নেট স্পিড অথবা ওয়াইফাই স্পিড থাকবে তখন আপনার সাথে সাথে চলে আসবে। মেবি আমাদের এখানে একটু লোড নিতেই থাকতেছে, আমি অনেকবার ট্রাই করছি। জাস্ট আপনি কি করবেন, এনহ্যান্স অপশনে টাচ করে দিবেন। এই যে এনহ্যান্স অপশনে টাচ করে দেওয়ার পর একটু লোড নেবে, দেখেন ইতিমধ্যেও লোড নিচ্ছে। আমি কিন্তু শিওর আপনার এটা টাচ করে দেওয়ার সাথে সাথে এক এক মিনিট অথবা তিরিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। মেবি দেখেন আমার এখানে দুইটা দিয়েছি, এটাই কিন্তু লোড ইন হচ্ছে, এটাই কিন্তু লোড ইন হচ্ছে, এগুলো কিন্তু চলে আসবে কয়েক মিনিটের মধ্যে। বা আমাদের এখানে যেহেতু নেট নাই ভাই, ইতিমধ্যে দেখেন আপনি জিরো, আমি ল্যাপটপ দেখাচ্ছি, যার কারণে আসতেছে না, শুধুমাত্র এগারো কেবি। এই স্পিডে এগুলো জেনারেট করা আসলে এর পক্ষে সম্ভব না। সো আপনার নেট অবশ্যই স্পিড থাকতে পারে, আমি ইমার্জেন্সি ভিডিওটা তৈরি করছি এই জন্য আপনার স্পিড থাকলে হান্ড্রেড পার্সেন্ট এটা চলে আসবে। তবে হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট বিষয়, এখানে দেখেন আপনার কয়েন থাকা লাগবে। হ্যাঁ, কয়েন থাকা লাগবে, পনেরো কয়েন নাকি কত কয়েন কাটে প্রতিটা মানে ভিডিওর ক্ষেত্রে, প্রতিটা জেনারেটরের ক্ষেত্রে। সো আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পারছি ভাই। এই যে দেখেন জাস্ট একটু অপেক্ষা করবেন, এখানে দেখেন ভিডিওটা জাস্ট একটু অপেক্ষা করলে ভিডিওটা আপনাকে তৈরি করে দেবে। জাস্ট ভিডিওটাতে ক্লিক করে আপনি আপনার গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারবেন ইজিলি, কোনো প্রবলেম নাই। সো গাইস এইভাবে মূলত এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে হয়। জাস্ট আপনারা ট্রাই করেন, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। আমার এখানে নেট স্লো ভাই, আমি প্রপারলি আপনাদেরকে দেখাতে পারি নাই, তার জন্য সরি।
ভাই দেখেন আসলে একটু লোড নিচ্ছে, চলে আসবে হয়তো একটু পরেই। ভাই আপনাকে আপনি ট্রাই করেন, এখনই হয়ে যাবে ইনশাআল্লাহ।
বুঝতে পারবেন। মতো আজকের ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।